হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকালে উঠে সমস্ত কাজ সেরে দেখো বরমশাই গাড়িটা বের করে দিল। এখন চা করে চা খেয়ে নেব। আর এদিকে মেয়েরা শুয়ে আছে, শীতের সময় সব কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। তারপরে যে বান্ধবী এসেছিলো, বান্ধবীর সাথে বাজারে চলে গেলাম, বাজারে বাজার করতে। তো বাজারের ভিতরে চলেও এসেছি। আর এদিকে বান্ধবী সাইকেলটা রেখে দিল। আর এখন ভিতরে ঢুকছি, সবজি বাজার করব, মাছ নেব, সমস্ত কিছু নিতে হবে। তো এখানে আমি টক পালন পেয়ে গেলাম, ওর জন্য আমি তো টক খুব পছন্দ করি, সেই জন্য টক পালনটা নিতে ভুললাম না, আগে আগে নিয়ে নিলাম। তারপরে এখান থেকে আমি ডালের বড়ি টড়ি, এলাচ মেলাচ দরকার প্রয়োজনীয় জিনিস আমি সমস্ত কিছু নিয়ে নিলাম। ওদিক থেকে আলু টালু সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবার যাব হলো মাছ বাজারে। তো এখানে এসে ভোলা মাছ আর আমুদি মাছ পেয়ে গেলাম। বরমশাইয়ের তো খুবই পছন্দ, তো মাছগুলো নিয়ে নিলাম। ভোলা মাছ, আমুদি মাছ দুটোই নিয়ে নিয়েছি। তো বান্ধবীও ভোলা মাছ নেবে, সেই জন্য দুজনেই নিচ্ছিলাম আর একটু দাঁড়িয়েছিলাম। তো মাছ নেওয়া হয়ে গেছে, এখানে এসে রুই মাছ নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম মুদিখানা দোকানে। এখান থেকে আমি কিছু জিনিস কিনবো, পাউরুটি, বান্ধবী বিস্কুট নিল, যার যেটা প্রয়োজনীয় নিল। এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। ব্যাগটা বান্ধবীর সাইকেলে বাঁধিয়ে দিয়েছি, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো বাড়িতে চলে এসেছি, দেখো কত সবজি কিনে নিয়েছি, মন মতন বাজার করলাম আজকে। 2-3 রকম মাছ নিয়েছি, যা যা দরকার ছিল সমস্তটাই নিয়ে নিয়েছি। এখানে দুধ নিয়েছি। এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, যেটা রানবো সেটা বের করে রাখবো। তো এই যে চানাচুর, পাউরুটি সবই নিয়ে এসেছিলাম। তারপরে দেখো রুই মাছটা ধুয়ে নিয়েছি, এখানে মাছগুলো কেটে ধুয়ে সব গুছিয়ে নিয়েছি, এখন রান্না করে নেব। তো দেখো রান্নাটা আমার হয়েও গেছে, এখন খাওয়া দাওয়া করে নেব।
পুঁই শাক, পেঁয়াজকলি আলু ভাজা আর মাছের তরকারি। আর এখানে ব্লাউজ দিতে চলে আসলাম তারপরে খাওয়া দাওয়া সেরে। আর যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, তার জন্য পিঠে বানাতে হবে, ওর জন্য আমি বাটারটা ইয়েটা তৈরি করে রাখলাম। তারপরে স্নান সেরে পিঠে বানাতে বসে গেলাম। তো এখানে চুষি পিঠে কেটে নিলাম। আমি কিন্তু ভালো পারি না, যেরকম পারি সেরকমই করার চেষ্টা করেছি। তারপরে দেখো হয়ে গেছিলো। আর এখানে কুলি পিঠে বানিয়েছিলাম, তো সেগুলো একসাথেই করে নিলাম। পিঠে বানানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতে তো ভালোই লাগছে, জানি না খেতে কীরকম হবে। তা দুটো আলাদা করে নিলাম, কুলি পিঠে একদিকে আর একটা চুষি পিঠে। তো এখন পাটিসাপটার জন্য বাটার বানিয়ে নেব। আর আমি নারকেল ছিল না, সেই কারণে সন্দেশ নিয়ে এসেছি পাটিসাপটা পিঠে বানাবো বলে। তো দেখো আমি এখন পাটিসাপটা পিঠেগুলো সব বানিয়েও ফেলেছি। আমাকে কেউ শেখায়নি, আমি নিজে থেকেই মন যখন যা বলে তখন সেটাই করি নিজের মতন করে। তো এখানে ভাজা পিঠে করব, তার জন্যও বাটার বানিয়ে নিচ্ছি। তো তেলটা গরম হতে দিয়ে দিয়েছি, এখন একে একে সব ভাজবো। আর দেখো পিঠেগুলো আমি অনেকগুলো দিয়েছি, যখন ফুলে উঠছে দেখতে মানে সুন্দর লাগছিল। তোমরাই বলবে কমেন্টে কেমন লাগছে। তো একবারে অনেকগুলো করে ভেজে নিচ্ছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো পিঠে তৈরি করতে করতে। তো তোমাদের পিঠে বানানো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।